আজকে আমরা আঁকবো একটা দৃশ্য landscape, যেখানে অনেকদিন পরে pastel কালারে। প্রথমে একটা সাদা কাগজ নিয়ে নিলাম, এরপরে পেন্সিল দিয়ে একটা ঘর আঁকছি এবং তার পেছনে একটা ঘর, পাশাপাশি আর কি আগে পেছনে করে দুইটা ঘর আঁকছি। এই যে এঁকে নিলাম আর একটা ঘর, একটা ঘরের চালটাটা এঁকে নিয়েছি, আর একটা ঘর ঘরের যে পাড়টা সেটা এখানে একটা দরজা এঁকে নিচ্ছি। আর আমি আজকে এটা টুবি পেন্সিল দিয়ে কাজ করছি, এবং আর একটু দূরে আরও একটা ঘর এঁকে নিচ্ছি। এই হয়ে গেল আরও একটা ঘর। এর সাথে আবার দাগ দিলাম, দাগ দেওয়ার পরে জানালাগুলো, দরজা, তার সাথে কলা গাছ। গ্রামে প্রায় প্রত্যেক বাড়িতে কলা গাছ থাকে, এটা এরকম থাকে আর কি। এর সাথে এখানে দেখো একটু পাড়গুলো দিচ্ছি, একটু ঘাসের মানে যেখানে ঘাস থাকবে আর কি। আবার দুইটা দরজা, মানে দুই রাস্তার দুই পাশে অনেক স্পেসের রাস্তা। তার সাথে এখান থেকে দেখো একটা গাছ উঠিয়ে দিচ্ছে উপর দিকে। গাছটা একটু এখানে আমার মনে হলো যে একটু চিকন হয়ে গেল, আর একটু চওড়া করে আমি গাছটা এঁকে নিচ্ছি। এ হচ্ছে গাছ। আর তার সাথে এখানে আমি দুটো মানুষ আঁকবো। একটা লোক হয়তো আমের মানে আমের ঝাঁকা নিয়ে যাচ্ছে, এখন তো আমের সিজন। তারপরে হচ্ছে আর একটা মেয়ে মেয়ে যাচ্ছে যিনি কলস নিয়ে আর কি এগিয়ে যাচ্ছে এরকম। এই হাতটা এঁকে নিলাম হাতের সাথে। এবার প্যান্ট, এবার প্যান্টটা প্যান্ট দুইটাও প্যান্ট দুইটা প্যান্টের দুইটা পা এঁকে নিলাম এর সাথে। তারপরে হচ্ছে আমগুলো দিচ্ছি এবং পাশে আরও একটা মেয়ে আঁকছি যার পেছনে চুল বাঁধা। এবং মনে করলাম প্রথমে সামনের ফিগারটা আঁকবো, তার সাথে হচ্ছে পরের আবার আরেকটা এখানে একটা মেয়ে হেঁটে যাচ্ছে এবং শাড়ি পরে আছে তার সাথে, এবং হাইলাইটটা করে নিলাম। এরপরে কালার দিচ্ছি আকাশি কালার, নীল কালারের সাথে আকাশি কালার, এবং দূরের যে কালারটা কিছু জায়গায় সাদা থাকবে, যেখানে সবুজ কলার গাছে আমরা এখানে টিয়া কালারটা দিচ্ছি, আর তার সাথে একটু সবুজ এবং হলুদ কালারটা মিশিয়ে নিচ্ছি। এবং চালে কালার দিচ্ছি, চালটা চালাটা হচ্ছে হলুদ আর কমলা শেড। প্রায় সব জায়গায় আমার কালার দিয়ে হয়ে গেল। এর সাথে সাথে এবার আমি যে পাড়গুলো রয়েছে ঘাস, এখানে সবুজ, সবুজের সাথে একটু নীল, তারপরে হলুদ, টিয়া কালার দিয়ে আমি এখানে এই কালারগুলো করে নিচ্ছি। তার সাথে খুব হাত দিয়ে আমি কালারগুলো মিক্সড করে নিচ্ছি। pastel কালারে এটা একটা সুবিধা। এবং দেখো গাছে আমি কালার দিচ্ছি, গাছে কিছু জায়গায় ব্রাউন কালারটা ইউজ করছি। এরপরে আবার নীলটা দিয়ে নিলাম। নীলটা দেওয়ার পরে এখানে টিয়া কালারটা দিচ্ছি এবং ইয়েলোটা দিব হালকা। এভাবে আমার গাছটা হয়ে গেল। এর সাথে আবার এদিকে আমি পাড়ের দিকে কালার দিলাম।
তারপরে হয়ে গেল আমার সবুজ কালার, ঘাসটা কালার দিচ্ছি। তারপরে এখানে কমলা কালার ব্লাউজ পরে রয়েছে মেয়েটা এবং গোলাপি কালার শার্ট ছেলেটার গায়ে। আর এখানে ব্রাউন কালার প্যান্টটা আমি দিয়ে দিচ্ছি। সে ব্রাউন কালার প্যান্ট পরে ডালিতে আর কি কিছু আম নিয়ে যাচ্ছে। আর এখানে আমি রাস্তাটা করছি, একটু ব্রাউন কালার দিচ্ছি, ইয়েলো শেড দিচ্ছি, কিছু জায়গা সাদা, তার সাথে কিছুটা কালার থাকবে এখানে হলুদ, আবার তার সাথে দুই সাইডে আমি কালো কালারটা দিচ্ছি, তাহলে রাস্তাটা একটু ভারী হবে আর কি। এভাবে আমি কালারটা করে নিচ্ছি। মোটামুটি এ হলো আমার colour. Thank you for watching.